সবই ঠিক আছে হুজুর? এই জুনায়েতের কোনো সমস্যা নাই আর? পাওয়া যায় না হুজুর?
না।
তো ও কেন এখন ওই কথা বলে না, কথা বললে শোনে না, গারামি করে বলে?
লেখাপড়া হাবিবের।
কোনো জাদু না হুজুর ওই ঘরের ভিতরে আছে, ওই ঘরের ভিতরে, ওই যে ঘরের ভিতরে থাকে জুনায়েতরা, ওই খাদিজা যে ঘরে থাকে ওখানে একটু যাই আপনার একটু তদারক একটু দেখেন তো ওই ঘরের ভিতরে কোনো জাদুনা আছে কিনা, সবগুলো কি নিয়ে আসেন। বাচ্চু মুন্সি, বাচ্চু মুন্সির ঘরের ভিতরে, ওখানেই তো ক্লিয়ার কথা।
জি জি।
বিসমিল্লাহ। গেছেন হুজুর? পাওয়া যায় কিছু? জি হুজুর, পাওয়া যায় কিছু?
না।
কিছু নাই? আমি সবুজের বলছে, আমি সবুজের বলছে, হ্যাঁ কি হয়েছে? ওকে, রোগী এরকম করে কি লিগে? কোনো কবিরাজ কি মারতাছে কিছু হুজুর?
না।
তা কি রোগী মরামরি করে কা? বই তো অসুবিধা হয়।
বসে থাকতে পারি না।
হ্যাঁ তা আমি জানি, আমি এরকম বই থাকতে পারবেন না, আমরা তাকেই কইছিলে। হ্যাঁ চক্ষু বন্ধ রাখেন, চক্ষু বন্ধ অবস্থায় যেভাবে বসতে সুবিধা হয় সেভাবে বসো, বসো, কোনো ভয় নাই, বসো, যেভাবে বসো, আসন দিয়ে বসো, চক্ষু বন্ধ অবস্থায় রাখো, হাত নামাই দাও, হাত নামাই দাও, হাত নামাই দাও।
চোখ বন্ধ করে ই কর, হাঁটু ভেঙে ব ব আমি আছি ব ধরছি তো।
হ্যাঁ এখন তোমার আরাম করে বসো, তুমি যেরকম বসতে পাও, চক্ষু খুলবা না, আসন দিয়ে বসো, এভাবে যেভাবে বসতে সুবিধা হয় সেইভাবে বসো তুমি।
হ্যাঁ এখন ব, এখন তোর এরম ব। হ্যাঁ ব
হ্যাঁ এই অসুবিধা কি তুমি?
ব।
ওরে সুবহানাল্লাহ। হুজুর আছে এখনো বসা?
হুম।
হুজুর রোগীর একটু দুর্বল, এই জন্য আসলে আপনাদের একটু কষ্ট দিতে আছি, আন্তরিকভাবে দুঃখিত। জুনায়েতরা পাওয়া গেছে হুজুর?
হুম।
বাচ্চু মুন্সির ঘরেরটাকে একটু চেক দেন ইনশাল্লাহ, যতগুলো জাদুরনা আছে আল্লাহ আপনার উত্তম সাহায্য করে সবগুলো মোমেন জিনদের হাতে মুঠো ধরাই দেন ইনশাল্লাহ, সবগুলোকে নিয়ে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার মানে অনেক খরচে যে করে মনে করেন
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যতগুলো জাদুরনা আছে বাচ্চু মুন্সির ঘরের ভিতরে সবগুলোকে উঠে আনানো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ঢোক। হুজুর কোনো জিন আসছে? খাঁচার ভিতরে ঢুকছে কেউ?
হ্যাঁ।
করা ঢুকছে খাঁচায়?
গুণাগান অসংখ্য।
অসংখ্য, সব খাঁচার ভিতরে বন্দি আছে।
হ্যাঁ।
তো বললেন কেন যে নাই? এটা বলছিলেন না কি ওই রুগী বলছিলেন না আপনারাই বলছিলেন? রুগী বানাই বানাই কিছু দুই একটা কয়নি? হ্যাঁ,
যেটা দেখবে ওইটাই করবে,
যে হুজুরে যেটা বলবে সেটা উত্তর দেওয়া, ঠিক আছে?
না হলে নাই।
হ্যাঁ হুজুর, এগুলা তো সবই খারাপ, এগুলা এই এতগুলো পাঠাইছে এই ঘরটার ভিতরে, এই সবগুলোকে আগে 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 কতল করে লাই নাকি? এরপর পরে দেখতেছি নাকি হুজুর কি কন? সবই তো খারাপ,
হ্যাঁ।
সবই খারাপ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সবগুলো হাত পা বাঁধা হোক, আগে হয়তো মাথা পর্যন্ত। হুজুর বাঁধা গেছে, সব সব বাঁধা গেছে।
হ্যাঁ।
কোরআনের উপরে বিশ্বাস ইনশাআল্লাহ আমার আছে, যে আয়াত পড়ছে বান্ধা হয়ে যাবে ইনশাআল্লাহ। হয়তো রুগী দেখতে একটু ডিস্টার্ব করতে আছে, জানি না কি ফান এরকম করে রুগী।
আমার কোনো ইয়ে সেটু জিজ্ঞেস তো মনে করেন ওর উপরে আমার অনেক মানে অন্য না করলেও মানে অনেক মারধর করে সহ্যই হয় না।
আল্লাহ এমন একটা চাকু দিয়ে দেন সবগুলো যেন এক কোপ পড়ে যায়। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সবগুলো হুজুর কল্লা আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে সব কল্লা।
হ্যাঁ।
শুকরান জাজিলা ইনশাআল্লাহ। আল্লাহ ধ্বংস ধ্বংস ধ্বংস, জ্বলতে জ্বলতে ধ্বংস। পুরো কয়লা হয়ে গেছে, ছাই হয়ে গেছে।
হ্যাঁ ওইদিকে আজ না তা
আগুনের গোলা।
হ্যাঁ গোলা চলতে আছে, জ্বলতে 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 পুড়ে যাইবে, ছাই হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আমার কথাটা জিজ্ঞেস
হুজুর ওই ঘরে সব জিনিস তো আসে গেছে নাকি হুজুর?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
সদস্য আর কেউ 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 নাম ধরে বলা লাগবে?
না।
জুনায়েদের তার সব ক্লিয়ার আসছে?
হ্যাঁ।
জুনায়েদের মা খাদিজাটা ক্লিয়ার আসছে?
হ্যাঁ।
শুকরান জাজিলা। ও ঘরের ভিতরে জাদুরনা কতগুলো পাওয়া গেছে হুজুর? সবগুলো নিয়ে আসছেন? দেন টান দেন, সব নিয়ে আসছেন?
সব। সব।
ওগুলো সব ধ্বংস হয়েছে নাকি? না ওগুলো আলাদা পড়তে হবে?
না, পুরো হয়েছে।
ওগুলো পড়া হয়ে গেছে? শুকরান জাজিলা। কোরআনের জয়। কার জয়? কোরআনের জয়। আমাদের কোনো ক্রেডিট নেই হুজুর, ঠিক না? শুকরান জাজিলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম জাযা দান করুক। তো হুজুর ওই ঘরটাকে এখন আপাতত পুরোপুরি ফ্রেশ।
হ্যাঁ।
হুজুর এই হাবিবাবু ঘরটা একটু চেক দিতে হবে, যে রুগীর চোখের না সামনে আসছেন বা যেই ঘরে বসছেন এই ঘরটাকে,
বাচ্চারা একটু লাবণ্য নামে
এই ঘরটাকে একটু একটা চেক মারেন হুজুর। আল্লাহ জিহাদ মোল্লার এই ঘরের ভিতরে যত প্রকার জাদুবান জিনে ক্ষতি মানুষের ক্ষতি ইচ্ছা কিংবা অনিচ্ছায় পার পর্বতে যেখানে আছে সেখান থেকে আল্লাহ যতগুলা জাদুকর আছে, যতগুলা জিন আছে, যতগুলা দূরে থেকে ধোকা দেয় সবগুলাকে ধরে না হোক। বিসমিল্লাহ।
আসে না।
যাও না হুজুর সব আসছে? হুজুর গায়ে গেছে কি আবার সব খাতা ঢুকছে না সব? জি হুজুর শুকরান জাজিলা। হুজুর জিন পাওয়া গেছে আরো কটা?
বোঝা যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ স্পষ্ট করে দেন মুমিন জিনদেরকে, যতগুলা জিন আছে সব আলাদা আলাদা পৃথক হয়ে যায়। বিসমিল্লাহ আকবার। কতটি ঢুকছে খাঁচা হুজুর?
অনেকগুলো
অনেকগুলো আছে না? সবগুলাকে ইনশাল্লাহ বান্ধা হোক। আগে মাথা পর্যন্ত সবগুলো এক দড়ি দিয়ে প্যাঁচ মারো, বান্ধা হয়েছে সব।
হুম।
শুক্রান জাজিলা। বিসমিল্লাহ। আল্লাহ মনে একটা চাকু দেন, যে চাকু দ্বারা এক কোপের ভিতরে সবগুলা কল্লা আলাদা হয়েছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। বড়ি থেকে আলাদা হয়ে গেছে সব কল্লা।
হুম।
শুক্রান জাজিলা। আমার মাওলা কোরআনের জয়। কার জয়?
হুম।
কোরআনের জয়। শুক্রান জাজিলা। হুজুর আগুন জ্বালাই দেবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ।
হুম।
ও দাদা, ও দাদা, ও দাদা, জ্বলছে আগুন, ধ্বংস হয়ে যাবে এক মিনিটের ভিতরে ইনশাল্লাহ।
হুম।
যেহেতু সম্মানের চেয়ারের ভিতরে বসেন, কিছু পানি পুনি খাইলেও লাগবে? দুর্বল হয়ে গেছেন?
না, বসে থাকতে পারি না।
রোগী বসে থাকতে পারে না, হুজুরও বসে আছে, হুজুরও বই রয়েছে অনেক সময়। তোমার
কষ্ট হয় বসে থাকতে।
যেরকম বইতে সুবিধা এরম বসো।
না, এখন আর বসতেই পারি না।
হুজুর কোনো পিছন থেকে কোনো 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 কবিরাজের কোনো কিছু ধাক্কা ধাক্কা মারতেছে?
একটু কি বইতে পারে না, আজকে বই রয়েছে।
না না,
হুজুর কবিরাজ কোনো কিছু পাঠাইতেছে? রুগী বসে থাকতে পারতেছে না কেন? রুগীর শরীর দুর্বল।
আমি বসে থাকতে পারি না।
হুজুর কি বলে? আরে বেটা সোজা হইব।
না
হ্যাঁ ব ব আপনি বলেন আমার দ্বারা কি হইবে বোকা, যার দ্বারা হ্যাঁ দ্বারা
না, আমি
হ্যাঁ রে বেটা, যেমনে বলছে সুবিধা এমনি ব।
হইবে।
না, বসে থাকতে পারি না।
তা খাড়া খাড়াই খাড়াই দেখ, দাঁড়া, নাহলে হুই পর, এন শুই পর, শো শো এন শো, শুয়ে চক্ষু চক্ষু খুলবি না, খালি
না
চোখ খুলিস না, আমরা আছি, তুই হো কিছু হইবে না।
চক্ষু খুলিস না, শুই পর, শুয়ে পড়ো, এন শো।
না না
হ্যাঁ এবার না না,
কি সমস্যা কি? কোনো ভয় পাইতেছো? এই ভয় পাইতেছো মেয়ে?
তোর কিছু ভয় দেখায় নাকি?
কথা কানা।
না, আমি বসে থাকতে পারি না, কষ্ট।
তাই এখন শুয়ে পড়ো, এখন তুমি শুয়ে পড়ো চক্ষু বন্ধ অবস্থায়।
না, শুতে পারবো না।
তা কি করবি, শুইতে পারবি না কি করবি?
শুধু আড়া লাগবে,
তা কি করবেন না? আড়া লাগবে তার।
চোখ মেলিস না,
চোখ চাওয়া লাগবে, চোখ বুঝে থাকতে পারি না আমি।
আচ্ছা হুজুর, হ্যাঁ
কোনো কিছু এত
বেটা হুজুর আনছি সম্মানী মানুষ, সম্মানী জিন।
না ই করিস না,
ওইটা দাঁড়া দাঁড়াই, তার শরীরের লাড়া দেয়, চক্ষু খুলিস খালি।
চোখ খুলিস না, দাঁড়া আমি ধরি,
দাঁড়া হুজুর, একটু আপনারা সম্মানী চেয়ারের ভিতরে বসেন হুজুর,
রুগী খুব দুর্বল,
রোগী খুব দুর্বল হুজুর।
এজন্য আমি কইতাম
চোখ খুলিস না খালা,
চোখ খুলিস না, কি হয়েছে? চোখ বন্ধ করে রাখ। তুই এত দুর্বল হয়ে পড়বে জানলে আমি ধুইতাম
হলো আধা ঘন্টা এক ঘন্টা।
হয়েছে, হাত পা লাড়া দে, লাড়া দে, হাত পা লাড়া দে, লাড়া লাড়া দিব।
না। দেখ কি
তুই না বই থাকতে পারলে শুয়ে পড়, সমস্যা নাই তো, তোর ওই ভাবি আছে এনে, আমরা আছি, অসুবিধা কি তোর?
কত মানুষ আমাদের সব মানুষ,
এত ভয় কিসের বোকা, এনে শুয়ে পড়ো, এই জায়গায় শুয়ে পড়ো, কোনো সমস্যা?
তুই হয়ে দেখবি ববি।
হ্যাঁ আচ্ছা, তো বসো, তোমার যেমনি বসতে সুবিধা এমনি বসো, খালি চোখ খুলো না, ঠিক আছে?
শোয়া লাগবে না, বইয়েই থাক। জান আরো ওদিকে আগা জানমাস মানে নাহলে পাবি না। চোখ খুলিস না, যাবি।
শুক্রান জাজিলা। হুজুরের রাগ করলে কিন্তু আবার ঝামেলা আছে, আমার হুজুর রাগ বাজাই না। হুজুরদের দেখতে পাইতেছে হুজুররা বসছে, আর এতগুলো তো খাওয়ান লাওয়ান দিলে তো হুজুররা খাইতে পারতে, হারে হুজুর হ্যাঁ তো মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ
যা আপনারা বসছেন সম্মানে, চেয়ারের ভিতরে বসেন। হুজুরের ঘরের ভিতরে সব উঠে আনা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
জাদুরনা সব ধ্বংস হয়ে গেছে হুজুর, এগুলো কুফুরি।
হ্যাঁ
আর এই যে বাচ্চুর ঘরে যে ক্ষতি এবং এই ঘরের ক্ষতি একই একই কবিরাজ করছে। বিসমিল্লাহ, ভিন্ন কবিরাজ, শত্রু তো তাহলে ভিন্ন।
না হুম হুম
তাহলে এই যে এই কবিরাজের কোনো আর কোনো জিন আছে? এগুলো মাইনে মাইরে ফেলাবো নাকি?
না না নাই।
আনা লাগবে না? নাই। আর ওই বাচ্চুর ঘরের যে কবিরাজ, সে কবিরাজের তার নাই,
স্পষ্ট কবে দেখিয়া
না হুম
সব ধ্বংস। শুক্রান হুজুর। এখন তৈল পানি পড়া দিয়ে গেলে ইনশাল্লাহ আশা করা যায় রোগীগুলো সুস্থ হবে নাকি?
সুস্থ হয়ে যাবে।
শুক্রান জাজিলা, আল্লাহ তাআলা উত্তম সাহায্য দান করুক। আর আপনারা একটু মাঝে মধ্যে এসে একটু চেক মারেন হুজুর, একটু এই মুন্সি বাড়িতে একটু আসেন, এটা তো ভারী ভালো বাড়ি, আলেম ওলামার এখানে ঘাঁটি, অনেক হুজুররা আছে বাড়িতে, আপনারা পরিবেশের সাথে মিশবে কিছু। মাঝে মধ্যে এই মসজিদে এসে নামাজ পড়েন। আমি আগে এক সময় নামাজ পড়াইছি এই মসজিদে, মুন্সিবাড়ির মসজিদ পাইছেন সামনে, ওই সাইডে রোগীর চোখের সামনেই ওই সাইডে, যাক পাইবেন ইনশাল্লাহ। মাঝে মধ্যে একটু এসে গুলা দিয়ে যান হুজুর, ঠিক আছে? কি নাম?
নাম লাবণ্য, লাবণী।
লাবণী।
জি,
লাবণী, বয়স কত
বয়স 11-12 হইবে।
হুজুর? লাবণী, বয়স 12 বছর, মার নাম
মুক্ত।
মুক্তামণি।
মুক্তামণি। হুজুর এই আমার হাতের ডাইন হাতের মাথায় আছে, পাওয়া গেছে হুজুর?
হুম
এই রোগীর কোনো সমস্যা মনে হয়?
অনেক জিদ, তারপর লেখাপড়া আগে ভালো আছিল, কিন্তু এখন
হুজুরদের কাজ করতে দেন। হুজুর কিছু পাওয়া গেছে? টান দেওয়া লাগবে?
না
ওরা আসছে সব জিন যা আছে সব সবাই নিয়ে খাতা ঢুকে দেন।
হুম
ঢুকছে? কতটি আসছে?
অল্প
অল্প কাটা, অল্প কাটা।
অল্প সংখ্যক, বেশি একটা আসে না।
ও অনেক খারাপগুলো রয়ে গেছে, সবগুলো টানে সরে এখন ফাতা ফাতা করিলাম বাবু, টাইম দিয়ে সিটিয়ে বিধি লইতেছে ইনশাল্লাহ। যেগুলো খারাপ করছে এগুলো কি যেন লাবণ্য।
জি
হুজুর আপনারা একটু চেক দেন ইনশাল্লাহ। কোরআনের উপরে কিছু পারবে ওরা? ঠেকতে পারবে?
না
ওরা আবার হুজুর ডাক দেন। আপনি আমি সে হুজুর ডাকতেছেন?
হুম।
এরপর আসে নাই, গারামি করছে। হ্যাঁ, যেগুলো ঘাড়ামি করছে আল্লাহ সেগুলো আলাদা খাঁচার ভিতরে ঢুকিয়ে দেবেন এবং সেগুলো তওবা না পড়া পর্যন্ত ইনশাল্লাহ ওদেরকে মারবো না, ওদেরকে ভালো করে সাইজ করবো।
হুম।
লাবণ্য, আল্লাহ লাবণ্য শরীরের ভিতরে যত প্রকার যাদের রোমান জিনিস ক্ষতি মানসিক ইচ্ছা কিংবা ইচ্ছা পার পর্বতে ওর মার নাম মুক্তামণির মেয়ে লাবণ্য শরীরের ভিতরে যত প্রকার যাদের রোমান জিনিস ক্ষতি মানসিক ইচ্ছে কিংবা ইচ্ছা পার পর্বত যত বড় শক্তি লোক না করো ওদেরকে ধরে রাখ।
জি। মুক্তমণি।
বিসমিল্লাহ। মুসমিন বিসমিল্লাহ আল্লাহু আকবার। সব ঢুক, সব ঢুকছে হুজুর।
হুম।
শুকরান জাজিলা। তোরা যারা শেষকালে আইছো ঘাড়ামি করছো হুজুরের দ্বারা আগে মাপসা পায় ধর, পায় ধর, পায় ধর, নাহলে দিলাম আগুন মারিয়া। ধরছে, ধরছে, তাকে হুললি লিখি লিখা সমস্ত শরীরে আগুন জ্বালাই দাও না, সমস্ত শরীরে কুফানো, নুন মরিচ লাগানো, এটা হুজুর লাগে বেয়াদবি করার ফল। এরপরে এসে তবু মৃত্যু, এটা একটু পরে দিতেছি, আগে হুজুর লাগে বেয়াদবির শাস্তি দিলেই। হুজুর মাফ করে দিয়েছে না ওদেরকে?
হুম।
শুক্রান জাজিলা। তা আগুন থামাই দেবো?
না।
মানে এই শরীর কি পুড়িয়ে এলাম একশো ধ্বংস করে দেবো না একটু জবাই টবাই দিয়ে দেবো?
ধ্বংস করে।
ধ্বংস করে দেবো? সব এক খাঁচা নেওয়া হোক। হুজুর সব এক খাঁচা গেছে?
হুম।
আগুনের খাঁচায় ঢুকছে না ওই আগুনের বাইরে দেয়?
আগুনের কাছে।
আগুনের খাঁচায় ঢুকছে সব। ইনশাল্লাহ আগুন যা জ্বলছে এর থেকে আরো 20 গুণ বাড়বে। আগুন যা জ্বলছে তার থেকে 20 গুণ বাড়বে। কোপ যত যে সবার গায়ে তার থেকে আরো 10 গুণ কোপ বাড়বে। নুন মরিচ সমস্ত শরীর লাগানো, চিৎকার মারতা সব মারতাক। 1 মিনিট সময়, 1 মিনিট, 1 মিনিট পর সব মৃত্যু হবে। আর কি, আর কোনো কথা আছে? কথা আর কোনো কথা আছে?
না, কোনো কথা নাই।
হুজুর
আমার হুজুর মানে ওরে যে এত জিদ,
জিত জিত সব ঠিক হয়েছে, ঠান্ডা গেছে। দেন কত ভদ্রছেলের মতো বই রয়েছে।
না আমারও মানে ওর প্রতি মানে
হুজুর আপনারা কিছু খেয়ে নেবেন? ক্লান্ত হয়েছেন না ঠিক আছেন?
ঠিক আছে।
শুক্রান জাজিলা। হুজুর আপনাদেরকে একটু মেহরবানি করে একটু তালতলির ব্রিজের ওপর চলে যেতে হবে। গেছেন আশা করি। তালতলি ব্রিজের উপর আছেন হুজুর নাকি? তালতলি বাজারে ওখানেই একটা বাসা, বাসাটা হয়েছে যে ইয়া মরি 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 নাম, বয়স হয়েছে 30 বছর, আর স্বামীর নাম হয়েছে জহিরুল ইসলাম স্বপন। জহিরুল ইসলাম স্বপনের ঘরটা কি আল্লাহ উত্তম সাহায্য করে আপনি দেখাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর ঘর পাওয়া গেছে? লামসরি হুজুর, লামসরি, লামসরি ভিতরে পড়ছে, মানে ওই বাজারটার কাছেই হুজুর, এই জন্য ঠিকানা পড়ে নেই। ওই যে পাওয়া যায় না তালতলি ব্রিজের ঢালের থেকে নামিয়া ডাইল হারুনের বাড়ির পাশেই বাসাটা। আচ্ছা, রোগীর নাম আবার বলছি, মরি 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 না জানি কি যে কইলে, মরি এই তো হুজুর বুঝি। জহিরুল ইসলাম স্বপন, জহিরুল ইসলাম স্বপনটা পাইছেন ওখানে লামসরি পাওয়া গেছে হুজুর? আল্লাহ উত্তম সাহায্য করে। জহিরুল ইসলাম স্বপনের স্ত্রী মরিকে দেখাই দেন। 30 বছর বয়স হুজুর, বাচ্চা কাচ্চা হয় না, বয়স হয়ে গেছে 30-এর উপরে, এখন বাচ্চা কাচ্চা হয় না, বিবাহ সাথে হয়েছে আরো 10-12 বছর আগে। পাওয়া গেছে হুজুর? রুগীটা পাওয়া গেছে হুজুর? হুজুর রুগীটা পাওয়া যায় না, মরি না কি কইলে,
মৌলি
মৌলি
মৌরি, মৌরি
মৌলি
মৌলি।
হুজুর, মৌরি, মৌরি নামে রুগী পাওয়া যায়। মৌরি, স্বামীর নাম জহিরুল ইসলাম স্বপন, ওখানেই ঠিক না, তালতলি ওখানে। আল্লাহ উত্তম সাহায্য করে। যেই আমার কাছে ফোন দিয়েছিল সে আগে আল্লাহ স্পষ্ট দেখাই দেন। তো ফোন দিয়ে জানবো হুজুর ঠিকানা? জি,
না
তো পরে পরে দেখবেন হুজুর এই রুগিয়া। জি হুজুর,
পরে
পরে দেখা যাবে। জি শুক্রান জাজিলা। ঠিক আছে, আমি তথ্য ভালো করে জেনে তারপর ইনশাল্লাহ আপনাদেরকে ডাক দেবো ইনশাল্লাহ। ঠিক আছে হুজুর, আপনারা কি ব্যস্ত, চলে যাবেন না আমাকে সময় দেবেন একটু? জি হুজুর, পরে চলে যাবেন?
পরে।
আচ্ছা ঠিক আছে, চলে যান হুজুর। তবে চলে যাওয়ার আগে আপনাদেরকে খাবার দাবার দেবো, আর একটা রুগী দেখে যান হুজুর একটু। এটা হচ্ছে যে শাহন, বয়স হয়েছে 30 বছর, মার নাম কোহিনুর, রামকাঠির ভিতরে পড়ছে হুজুর। আমার ওখানে, আমার ওপার চলে যেত, দেখা যায় না। আল্লাহ উত্তম সাহায্য করে, আল্লাহ উত্তম সাহায্য করে। আল্লাহ শাহন নামে 30 বছর বয়স, কোহিনুরের ছেলে, আল্লাহ স্পষ্ট দেখাই দেন। রামকাঠি, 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 খেওয়াপাড়ায় ওপার যাইতে হবে, শায়েস্তাবাদের ওপার গেছেন হুজুর? রামকাঠি, আল্লাহ উত্তম সাহায্য করে মোমিন জিনদের স্পষ্ট দেখাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো
দেখা যায় না হুজুর? আপনারাও ক্লান্ত হয়েছে মনে হয়। জি জি ইনশাল্লাহ।
পরে
তো আসেন সবাই, আসেন সবাই, আসেন সবাই, এসে সবার ভিতরে বসেন। বসেন জি হুজুর, বসছেন সবাই? হুজুরা বসছে, হুজুরা বসছে সবাই?
পরে দেখবো।
জি ইনশাল্লাহ ঠিক আছে, বসেন, আসছে এখন চেয়ারে বসেন।
পরে হবে পরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনারা চলে যাবেন?
হ্যাঁ।
চলে যাওয়ার আগে খাবার টাবার খাইয়ে যাবেন না? খাবার নিয়ে যাবেন না বাচ্চা কাচ্চার জন্য?
খাবার খাইয়ে যাবেন না নিয়ে যাবেন শুধু?
চলে যাবো।
খাবার নিয়ে যান, খাবার নিয়ে যান। খাবার লাগবে না? খাবার লাগবে না?
না।
ঘরে সবাই খাবার আছে? তা ঠিক আছে, তা আস্তে আস্তে বেরোন, সবাই বেরোন, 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 আস্তে আস্তে বেরোন, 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 বেরোন। হুজুর দ্বারা দেখা যায় এখন? হ্যাঁ, দেখা যায় না? চক্ষু খোলো, চক্ষু খোলো, আস্তে আস্তে চক্ষু খোলো, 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 খোলো। ওই হয়েছো এতক্ষণ কি হয়েছে করতে সব? হ্যাঁ, তোর দিয়ে সবই বলে উসারলে, সবই বলে তুই দেখলি, সবই বলে কইলি, কি কইছে না?
কিছু কইতে পারবে না।
এখন কিছু কই।